রামকৃষ্ণ সেতুতে যাত্রী পারাপারের সুবিধার জন্য সম্পূর্ণ বিনামূল্যে চালু হলো টোটো পরিষেবা। চালু করল হুগলির আরামবাগ পৌরসভা। কিছুদিন আগে রামকৃষ্ণ সেতুর একদিকের গার্ডওয়াল ভেঙে পড়ে যায়। সেই জায়গায় প্রশাসনের পক্ষ থেকে সেতুতে কড়া নজরদারি চালানোর পাশাপাশি বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। বর্তমানে সেতুটির ওপর দিয়ে ভারী যান চলাচল নিষিদ্ধ এবং প্রশাসনের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে 10 টনের বেশি ভারী যানবাহন চলাচল করবে না। বাস যাত্রী সহ পড়ুয়াদের জন্য কাটা সার্ভিস চালু হয়েছে। সেই জায়গায় কালীপুরে অস্থায়ী বাস স্ট্যান্ড করে দেওয়া হয়েছে। পানীয় জল থেকে শুরু করে যাত্রী সহায়তা কেন্দ্র। যাত্রীদের সুবিধার্থে বৃহস্পতিবার পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারীর উদ্যোগে 10টি টোটো বিনামূল্যে কালীপুর থেকে আরামবাগ বাস স্ট্যান্ডে যাত্রীদের পৌঁছে দেবে এবং যাত্রীদের নিয়ে আসবে। দেখুন বিস্তারিত।
দেখুন, মানুষের দুর্দশার কারণে আমরা এই ভাবনাটা আনতে হলো যে মানুষ এপার থেকে হেঁটে ওপারে যাবে, আবার এই মালপত্র নিয়ে যাবে। তা আমরা সেই জন্য চিন্তা করলাম যে বিনা পয়সায় কিছু পরিষেবা দেওয়ার জন্য।
কতদিন চলবে এই পরিষেবা?
যতদিন এটা চালু না হবে ততদিন চলবে।
ব্রিজটা যতদিন না চালু হবে।
কতগুলি টোটোর ব্যবস্থা করেছেন? বলছি, টোটোর কটা ব্যবস্থা করেছেন?
কতগুলো টোটো আছে আপনাদের? কতগুলো টোটোর ব্যবস্থা করেছেন?
আজকে 10টা করেছি, এরপর প্রয়োজন মতো আরও বাড়াবো।
পরিষেবা।
টোটো এখানে থাকবে যাত্রীদের পরিষেবা দেওয়ার জন্য। তারা এই যাত্রীদেরকে ওখানে নিয়ে যাবেন এবং আবার ওই বাস স্ট্যান্ড থেকে এইখানেতে যাত্রীদের আনবেন। এখানে জলের ব্যবস্থাও থাকবে, জলের ট্যাঙ্ক থাকবে, এখানে মাইকিং থাকবে যে মানুষকে বোঝানোর জন্য। এটা আরামবাগ পৌরসভার পক্ষ থেকে আমরা এই ব্যবস্থাটা এখন যাত্রীদের সুবিধার্থে এটা করেছি। কেননা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মানুষের পাশে থাকার নির্দেশ আমাদের প্রতিনিয়ত দিয়ে যান। তো আমরা সেইখান থেকেই এই সিদ্ধান্ত নিয়েছি যে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য আমরা এইটুকু করতেই পারি পৌরসভা।
কীভাবে কি মানে পুরোটাই কি বিনামূল্যে বা এটাকে একটু টোটো
একদম বিনামূল্যে। এবার হ্যাঁ, টোটোতে যারা যাবেন ওখান থেকে বাসে নেমে টোটোতে আসবেন এখানেতে বিনামূল্যে।
আবার আসবেন।
আবার এখান থেকেও যে যাবেন বাস স্ট্যান্ড বিনামূল্যে।
কটা কি টোটো চলছে ম্যাডাম?
10টা টোটো আপাতত এখন করা হচ্ছে।
ধন্যবাদ।
সময়টা কখন?
সময় সব সময় সকাল থেকেই থাকবে, যখন থেকে বাস যাতায়াত করবে তখন থেকেই টোটো থাকবে।
হুম।
বলবো বলতে পৌরসভা থেকে এটাও করেছে, ভালো করেছে। ভিজে যেতে কষ্ট হতো, হেঁটে যেতে এতটা, এখান থেকে বাস স্ট্যান্ড হাঁটতে কষ্ট হতো সবারই গরমের মধ্যে দিয়ে।
এবং এক্সট্রা টাকা খরচা হতো, তাই তো?
এক্সট্রা টাকা খরচা হতো আর
অন্য টোটো ধরলেও টাকা খরচা হতো।
এখান থেকে।
কি নাম দাদা?
আমার নাম দেবব্রত ব্যানার্জি।
কোথায় বাড়ি?
আমার বাড়ি কামারপুকুর।
কোথায় যাচ্ছেন? কোথায় যাবেন?
আরামবাগ যাবেন?
পড়তে যাবো আরামবাগে।
ছাত্র।
পৌরসভা থেকে বিনামূল্যে বাস স্ট্যান্ড।
বাস তো।